আচ্ছা ভাই, আপনারা অনেকেই জানেন না যে স্ক্রিন রেকর্ডার অ্যাপসটা কি। স্ক্রিন রেকর্ডার মানে এই যে যেমন ক্যামেরার সামনে একটা ভিডিও করতেছি, এটা ক্যামেরাতে হচ্ছে ভাই। আর মোবাইল স্ক্রিন যেটা ভিডিও করবেন ওটা আপনার কথাও শোনা যাবে, এমনকি মানে মোবাইলের স্ক্রিনের সব কথাও শোনা যাবে। তাহলে ভিডিওটা ওটা মানে কিভাবে করতে হয় তার আমি ডিটেলস দেখে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে যাও। সর্বপ্রথম এখানে এলাম, এই যে অ্যাপসটা দেখেন, স্ক্রিন রেকর্ডার, প্লে স্টোরে গিয়ে সার্চ করলে অ্যাভেলেবল পাওয়া যাবে। কত ধরনের কাজ হয় দেখতে তো পাচ্ছেন। এই যে ইজি ইজি ইজিলি ব্যাপার, দেখছো? এই অ্যাপসটা অনেক কাজের। এই অ্যাপসটা অনেক দিন যাবত উটকাইছি আমি, পাইনি। দেখছেন তো অনেক কাজ, এই কত কি আছে। তার জন্য প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন স্ক্রিন রেকর্ডার, স্কিন রেকর্ডার, এই যে দ্বিতীয় নাম্বারটা, এই যে দেখেন মার্ক করে দেখা যাচ্ছে, এই যে এটা নামাবেন, এই যে লোগোটা দেখে রাখেন, এটা নামিয়ে সেট করে নেবেন। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন কত ইজিলি ব্যাপার। কাজে লাগলে ভাই সবাই একটা মানে ফলো দিয়ে যান ভাই। আপনাদের জন্য এই কত কষ্ট করে একটা ভিডিও বানাই, যদি একটা ফলো না পাই তাহলে হয়। একটা কমেন্ট করবেন আগামীতে কি শিখতে চান। এরপরে ভিডিওটাতে দেখাবো যে ক্যাপকাট প্রো কীভাবে মানে নামাবেন আর কি।